আসসালামু আলাইকুম দর্শক, Haji Agro র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমার এই ভিডিওটি দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা। দর্শক, আমার এই গরুটি বাচ্চা দেওয়ার ঠিক আড়াই দিন পরে গরুটা আছে মিল্ক ফিভারে আক্রান্ত হলো। তো প্রায় একদিন মতো শুয়েছিল, এখনও শুয়ে আছে। এর থেকে পরিস্থিতি আরও বেশি খারাপ ছিল। পরে ডাক্তারের শরণাপন্ন হলাম, ডাক্তার ডাক দিলাম, ডাক্তার একে ক্যালসিয়াম দিল, স্যালাইনের মাধ্যম দিয়ে ক্যালসিয়াম সাথে অন্যান্য সাপ্লিমেন্টগুলো দিল। দেওয়ার পরে গরু মানে এখন মোটামুটি একটু সোজা হয়ে বসে আছে। আর এর আগে স্যালাইন দেওয়ার আগে গরু একেবারে মাথা মাটির সাথে মিশাই দিয়ে বসেছিল, শুয়েছিল। তো যাই হোক, ভিডিওটি বেশি লং করব না, ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখার জন্য ভিডিওটি করা। আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্য খামারিরাও উপকৃত হতে পারে। ভয়েসটা হয়তো বা স্লোলি হচ্ছে, আমি একটু আস্তেই কথা বলতেছি, মনটা বেশি ভালো না, গরুটি অসুস্থ, যার জন্য। বেশি দুধের গরু যখন বাচ্চা দেওয়ার আগে অবশ্যই তাকে ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট দিয়ে রাখতে হবে, না হলে বিকেলের পরে পড়ার সম্ভাবনা থাকে। তো আমি যথেষ্ট পরিমাণে দিয়ে রাখছিলাম ভিটামিন, ক্যালসিয়াম, তারপরেও পড়ছে। মেন কথা হচ্ছে কপালে যদি দুর্ভোগ থাকে তাহলে সেটা কিছু করার থাকে না মানুষের। আমার এই ভিডিওটি অবশ্যই।